চিত্রনায়িকা পরীমনির ছেলের জন্মদিন গতকাল বৃহস্পতিবার থেকেই বিনোদন অঙ্গনে আলোচনা সমালোচনার ঝড় তুলেছে। চোদ্দ লাখ আশি হাজার টাকা খরচ করে জাঁকজমকপূর্ণভাবে ছেলের জন্মদিন পালন করলেন এই অভিনেত্রী। প্রথম জন্মবার্ষিকীতে তাই আয়োজনের কোনো কমতি রাখেননি তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজনের এক্সক্লুসিভ কিছু ছবি এবং তার স্বামী শরিফুল রাজ যখন পরীমনির বাসায় আসলেন, পরীমনিকে দেখেই তিনি কেন দরজা বন্ধ করে দিলেন সেটার তথ্য এবং পরীমনির সন্তান অপু বিশ্বাস কি উপহার দিলেন পরীমনির সন্তানকে সেটার কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ছেলের জন্মদিনের আয়োজন কমতি রাখেননি পরীমনি। রাত সাড়ে নয়টায় ছেলেকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন পরীমনি। রাজ্যকে ভালোবাসা জানাতে ঢাকাই সিনেমার তারকাদের পাশাপাশি পরীমনির আত্মীয় স্বজনও হাজির হয়েছেন এই আয়োজনে। পরীমনি জানিয়েছেন, পরিবার ও কিছু কাছের মানুষজন নিয়ে অনুষ্ঠানটি ছোট পরিসরে হয়েছে। তার ভাষায়, রাজ্য আরেকটু বড় হলে বড় পরিসরে করব, তখন মিডিয়ার আমার সব শিল্পী ও কলাকুশলীকে বন্ধুদেরকে দাওয়াত দেওয়া হবে। পরীমনির সন্তানের জন্মদিনের অনুষ্ঠানে যেসব অভিনেত্রীরা উপস্থিত হয়েছিলেন তাহারা হলেন অভিনেত্রী ডলি জহুর, নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, সঙ্গীত শিল্পী আসিফ আকবর, অভিনেতা চঞ্চল চৌধুরী, রাশেদ মামুন অপু, চিত্রনায়িকা নিপুণ, অপু বিশ্বাস, তমা মির্জা, অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা, নির্মাতা হিমেল আশরাফ, রায়হান রাফি, অভিনেত্রী দীপা খন্দকার, সুইটি, সঙ্গীত শিল্পী কোনাল সহ বিনোদন অঙ্গনের অনেকেই উপস্থিত ছিলেন। ছেলের প্রথম জন্মবার্ষিকী ঘিরে ঢাকাই ছবির এই নায়িকার আনন্দ যেন ধরে না। এর আগে বৃহস্পতিবার দুপুরে ডেইলি কুষ্টিয়ার আলোর সঙ্গে পরীমনি বলেন, জন্মের পরপরই রাজ্যকে আমি কিছুক্ষণ বুকে ধরে রেখেছিলাম। সে সময় ছোট্ট একটি ভিডিও রাত বারোটা এক মিনিটে প্রকাশ করেছে। ভিডিওটি দেখে আমি আনন্দের কান্না কেঁদেছি। সেই ছোট্ট রাজ্যের বয়স এখন এক বছর হয়ে গেল, বড় হয়ে গেল ভাবি, একদিন আরও বড় হবে আমার বাবাটা, আমি বুড়ো হয়ে যাব, আমাকে এভাবে বুকে ধরে রাখবে, কোলে তুলে রাখবে বাবাটা। ছেলের জন্মদিনের আমন্ত্রণপত্র নিজেই ডিজাইন করেছেন বলে জানালেন পরীমনি। এবার একা একা অনেক কিছুই করেছি, আমি তো অবাক হয়েছি, অনেক কিছুই পারি, কার্ড ডিজাইন করে নিজেই অবাক হয়েছি। এছাড়া চিত্রনায়িকা অপু বিশ্বাস পরীমনির সন্তান রাজ্যকে একটি দামি গিফট উপহার দিয়েছেন। সেটা হচ্ছে তিনি তার গলায় একটি সোনার চেইন পরিয়ে দিয়েছেন এবং সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় নিজের হাতে গলায় চেইন পরিয়ে দিয়েছেন অপু বিশ্বাস নিজেই।
এবং পরীমনির সন্তানকে নিয়ে যখন পরীমনি খুবই ব্যস্ত, সব অনুষ্ঠান প্রায় শেষ, তখন অর্থাৎ গতকাল সন্ধ্যা সাতটার পরে শরিফুল রাজ তার বাসায় আসেন। শরিফুল রাজকে দেখেই পরীমনি তার মুখের সামনে দরজা বন্ধ করে দিলেন। কারণ একটাই, কারণ সব কষ্ট তিনি করেছেন, এতদিন যার কোনো খোঁজ ছিল না সে এখন কিসের জন্য আসলো, এবং তাকে দেখে এখন বিরক্ত বোধ করেন এবং আমার সন্তানও তাকে চেনেন না, কারণ এক বছর বয়সে এই সন্তানকে প্রায় পাঁচ ছয় মাস তিনি দেখেন না, তাহলে কিভাবে চিনবে? এই জন্য অভিমানে রাগে তার মুখের সামনে দরজা বন্ধ করে দিয়েছেন। কিছুক্ষণ অবশ্য শরিফুল রাজ তার বাসায় ঘুরছিলেন, তারপরে হঠাৎ তিনি চলে গেলেন। এক কথা, বাবা ছাড়াই এবার জন্মদিন পালন করলেন শরিফুল রাজের সন্তান রাজ্য। এবং পরীমনি নিজেও বলেছেন যে আমার সন্তানের নামও আমি চেঞ্জ করে ফেলবো, কারণ এর নাম আমি রাখবো না, কারণ রাজ্যকে রাখবো না, এখন তার নাম আরো তিনটা বসেছে, তিনটার যেটা পছন্দ হবে সেটাই রাখবো। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে চোদ্দ লাখ আশি হাজার টাকা খরচ করে একটি ফাইভ স্টার হোটেলে পরীমনির সন্তানের জন্মদিন পালন করলেন পরীমনি। এটাই ছিল পরীমনির সন্তানের প্রথম জন্মদিন, অর্থাৎ এক বছর পালন করলেন। এবং তিনি বললেন যে যখন আমার সন্তান বড় হবে তখন বড় আকারে অনুষ্ঠান করব এবং তখন বিনোদন জগতের সবাইকে উপস্থিত দেব এবং দাওয়াত দেব। এবার অবশ্য বেশি লোক আসেন নাই, যেগুলো তার কাছের মানুষ, যেগুলো তার বেশি পছন্দ, সেই সব মানুষকে তিনি ইনভাইট করেছেন, তাহারাই এসেছিল। এবং এই অনুষ্ঠানে একটি নতুন চমক হচ্ছে, এই অনুষ্ঠানে পরীমনির সন্তানকে একটি দামি গিফট উপহার করেছেন অপু বিশ্বাস, অর্থাৎ সোনার চেইন। এছাড়া এই অনুষ্ঠানের দিন পরীমনির স্বামী শরিফুল রাজ এসেছিল, তাকে ঘরে ঢুকতে দেননি এবং তিনি যখন ঘরে ঢোকার চেষ্টা করেছেন তখন তার মুখের সামনে দরজা বন্ধ করে দিয়েছেন পরীমনি। এটা একটি আলোচিত ঘটনা। এবং কি কারণে তার মুখের সামনে দরজা বন্ধ করেছেন সেটা আপনারা অবশ্যই জানেন। এতদিন তার কোনো খোঁজ ছিল না, হঠাৎ করে তিনি কেন আসলেন, এই কারণেই। আবার ব্যক্তিগত কিছু জিনিস থাকতে পারে, সেটা এখন দেখার বিষয়। তো পরিশেষে আমরা একটা জিনিসই বললাম যে পরীমনি তার সন্তানের জন্য তার সাধ্যে যতটুকু কুলাইছে ততটুকুই তিনি করেছেন। প্রথম সন্তানের প্রথম জন্মদিন উপলক্ষে তিনি যা প্রয়োজন মা হিসেবে যতটুকু প্রয়োজন, কিন্তু তার বাবা থাকলে আর একটু বেশি করতো, কিন্তু তার বাবা না থাকার কারণে একজন নারী হিসেবে যতটুকু প্রয়োজন ততটুকুই করেছেন। এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে তার সন্তানের জন্য এবার তিনি প্রায় পনেরো লক্ষ টাকা খরচ করে একটি ফাইভ স্টার হোটেলে জন্মদিনের অনুষ্ঠান পালন করলেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।